হাওড়ার আমতার একটি ওষুধ সরবরাহকারী সংস্থার মালিক পুলিশের হাতে গ্রেপ্তার। ধৃতকে উলুবেড়িয়া আদালতে তোলা হয়। গত বুধবার রাতে আমতার মান্না এজেন্সি নামে একটি ওষুধ সরবরাহকারী সংস্থার গোডাউনে হানা দেয় রাজ্য ও কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল দফতরের আধিকারিকেরা। সেখান থেকে 17 লক্ষ প্লাস টাকা জাল ওষুধ বাজেয়াপ্ত করে ওই আধিকারিকেরা। সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে অভিযোগ, তারা একটি নামি দামি কোম্পানির ওষুধের কিউআর কোড জাল করে ওষুধের উপর লাগিয়ে দেয়। এই খবর পেয়ে গোটা এলাকা চাঞ্চল্য ছড়িয়েছে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন।
এই মুহূর্তে আছে আমি হাওড়ার আমতার সুপার মার্কেটে। আবারও জাল ঔষধের সন্ধান মিলল হাওড়ার এই আমতায়। এই দেখতে পাচ্ছেন যে মান্না এজেন্সি গতকালকে ড্রাগ কন্ট্রোল বিভাগ থেকে এই মান্না এজেন্সি থেকে প্রায় 17 লক্ষ টাকা প্লাস ঔষধ কিন্তু তারা উদ্ধার করে, জাল ওষুধ। তারা কিভাবে জাল ওষুধ এ করতো, তারা একটি নামী কোম্পানির কিউআর কোড ইউজ করে তারা কিন্তু এই জাল ওষুধ, তাদের ওষুধ ছড়িয়ে আছে প্রায় দেড় কোটি টাকার মতন কিন্তু তাদের ওষুধ ছড়িয়ে আছে এবং তাদের প্রায় 17 লক্ষ টাকা প্লাস অর্থাৎ 20 লক্ষ টাকার মধ্যে কিন্তু তারা এই ঔষধ কিন্তু এখান থেকে জাল ওষুধ উদ্ধার করেছে।
মানুষের প্রাণ নিয়ে খেলা, এটা একটা জিবনদায়ী ওষুধ মানে মানুষের প্রাণ নিয়ে খেলা। সেটাকে যদি ডুপ্লিকেট জাল করে তাহলে মানুষ বাঁচবে কি নিয়ে?
টুলটা দাও, একটু সরিয়ে দাও টুলটা।
একটা হসপিটালে গেলে সেখানে যদি জাল ওষুধ আসে, একটা নার্সিংহোমে গেলে সেখানে জাল ওষুধ আসে, একটা সাধারণ দোকানদারের উপর যদি একটা জাল ওষুধ আসে মানুষ বাঁচবে কি নিয়ে? এটাই তো মেন ঘটনা, যে তাহলে কী করছে? সাধারণ পাবলিকের উপরই তো এই ঝাড়টা আসছে। পাবলিক কী করে বুঝবে এটা জাল না আসল না নকল না কি?
ভিন রাজ্য থেকে আনা হচ্ছে এই ওষুধ।
সেটা তো আমরা জানি না কোথা থেকে। আমাদের এখানে একটা কাউন্টার আছে, ধরা পড়েছে কালকে শুনলাম, এই পর্যন্ত আর কি।
এলাকার ডাক্তারবাবু
ওটা তো পরের কথা, ওটা নিয়ে আমরা অত বলতে পারবো না। কিন্তু আমাদের স্থানীয় দোকানদাররা যে ওষুধগুলো আমরা স্থানীয় একটা পাবলিক, আমরা পাবলিক, আমরা যদি ওই জিবনদায়ী ওষুধ খেয়ে কিছু হয় তাহলে তোর জন্য দায়ী কী হবে?
জ্বর জ্বালা হলে, হ্যাঁ, জ্বর, একটা সুগারের ওষুধ,
কেউ দায়ী হবে না, আমরা নিজেরাই দায়ী হবে।
তা আপনারা এখন কি চাইছেন?
তাহলে কী করছেন?
এর
আমরা চাইছি এই জায়গাটা থেকে একটা কোনো স্টেপ নিয়ে যাতে এটাকেও এ করে দেওয়া যায়, ব্যবস্থা নেই,
তার উপরে।
এবং পুরনো এই ওষুধ না আসে হবে।
ওষুধ না বাজারে না ছড়ায়।
আপনার নামটা?
আমার নাম তাপস পাল, আমতাতি বাড়ি।
আমতাতেই বাসিন্দা।
আমাদের এখানে জাল ওষুধ চক্রের জন্য সব বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকরা এবং বিভিন্ন ভিজিলেন্স অফিসার এক্সিকিউটিভ। তো আমতার এই জায়গায় জাল ওষুধ চক্রের একটা সন্ধান পেয়েছে, ওনারা দোকানটা সিল করে দিয়েছে। আমার ব্যক্তিগত মতামত এটা হচ্ছে জাল ওষুধ চক্রে যেই থাক, এসব কঠিন শাস্তি হওয়া উচিত।
কি বলবেন?
দেখুন, এটা তো খুব তো লজ্জাজনক ঘটনা, যেহেতু জিবনদায়ী ওষুধ, মানুষের একটা জীবন রক্ষার জন্য একটা ওষুধ, সে জায়গাতেও যদি মানুষকে এরকমভাবে ঠকতে হয়, তো এটা তো খুবই মানে নোংরা এবং লজ্জাজনক ঘটনা। বলবো বলতে কী বলুন তো, দ্বিতীয় কথা হচ্ছে এই কাজ এরকম ধরনের না হয় তার জন্য অবশ্যই যেটা সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত, প্রশাসন থাকুক বা যেভাবে নিলে হয় ঠিক সেভাবে নিয়ে এগুলোকে বন্ধ রাখা উচিত, দ্বিতীয়বার এরকম না আর হয়। এবং যেটা হয়েছে এর জন্য যেন একটা সঠিক শাস্তি থাকে তার, দ্বিতীয়বার না সে করানোর সুযোগ না পায় এরকম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোল্লা নাসিরুদ্দিন।
Thank you.